অল ত্রিপুরা উইভার্স অ্যান্ড আর্টিজেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার প্রয়াত পশ্চিম ত্রিপুরা জেলার জেলা পরিষদের সভাধিপতি বলাই ঘোস্বামীর স্মৃতিতে এক স্মরণ আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা প্রসঙ্গত গত তেরোই ফেব্রুয়ারি বহিরাজ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন পশ্চিম ত্রিপুরা জেলা জেলা পরিষদের সভাধিপতি বলাই ঘোস্বামী এদিন প্রয়াতের স্মরণে এক মিনিট নিরবতা পালন করেন সভায় উপস্থিত সকলে ফেব্রুয়ারি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি এবং টিআরটিসির চেয়ারম্যান এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন এটা খুব আমাদের কাছে দুঃখজনক বেদনাদায়ক উনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে অল ত্রিপুরা কারণ আমরা জানি উনি একটা পিরিয়ডে আমাদের ত্রিপুরা হ্যান্ডলুম হ্যান্ডিক্র্যাফের চেয়ারম্যান ছিলেন তো আর্টিজেনদের সঙ্গে ওনার একটা নিবিড় সম্পর্ক ছিল তাই অনেক দিন ধরে বলছিলেন যে তারাও একটি স্মরণ করতে চান আজকে ওনারা সমবেত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা এবং আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি স্বর্গীয় বলাই গোস্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি ওনার ইদেহী আত্মার